আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি অত্যন্ত কুয়াশাচ্ছন্ন একটি পরিবেশের ভিডিও। এই ভিডিওটি আমার জীবনের প্রথম ড্রোনে করা ভিডিও, অর্থাৎ এর আগেও আমি অনেক ড্রোন ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, সেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন, কিন্তু নিজের হাতে কোনো ড্রোন শট আমার নেওয়া ছিল না। এই শটটি আমার নিজের হাতে করা এবং আমার স্বপ্নের, আমার দীর্ঘদিনের কষ্টের ফল হচ্ছে DJI mini সিরিজের 4 Pro ড্রোনটি হাতে পাওয়া, একই সাথে এর টেকনিক্যাল সফটওয়্যার সংক্রান্ত যাবতীয় বিষয়ে ঠিক করে ফ্লাই করতে যাওয়া, কিন্তু আবহাওয়া অনুকূলে ছিল না এবং আমার সাথে সাহায্যকারী বা উৎসাহ দেওয়ার মতো কেউ ছিল না। আমি অনেকটা ভীরু মনে খুব ধীরে চিত্তে আস্তে আস্তে এই ড্রোনটি ফ্লাই করি। তবে মজার ব্যাপার হচ্ছে আমি শুধু ড্রোনটি আজ যে পর্যন্ত করেছি সেটাই আপনাদের সামনে সবকটা শেয়ার করতে চাচ্ছি। আমি ড্রোনটি শুধুমাত্র পর্যায়ক্রমে 20 মিটার, অর্থাৎ আমি যে 10তলা ভবনে থাকি ঠিক তার উপরে, অর্থাৎ ছাদ থেকে 20 মিটার পর্যন্ত আমি ম্যাক্সিমাম এটাকে উঠাতে সাহস করতে পেরেছি। অপারেটিং অসাধারণ, আপনি যা বলবেন সে তাই করবে, কিন্তু আপনার সাহসের বিষয়টা একটু ভিন্ন, কারণ এক একটা মানুষের এক এক রকমের সাহস কাজ করে। আমার সাহসটা বেজায় দুর্বল ছিল বিদায় আমি এটাকে ওইভাবে ফ্লাই করতে পারিনি। 20 মিটার পর্যন্ত উপরে গিয়ে আমি ডানে এবং বামে শট নিয়েছি। সর্বোচ্চ 1 থেকে 2 ফিট আমি সামনে বা পিছনে আনার চেষ্টা করেছি। মূলত আজকের এই ভিডিওটি ছিল টেস্টিং ভিডিও, অর্থাৎ আমি আসলেই অপারেট করতে পারবো কি পারবো না সেটাকে আইডেন্টিফাই করার জন্য। এবং শেষ পর্যন্ত আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি কিছু স্টিল ছবি, পাশাপাশি কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস এবং স্লো মোশনে ভিডিও, একই সাথে আমি যে জিনিসগুলো খেয়াল করেছি সেটা হচ্ছে আমার স্যাটেলাইট কানেকশন ঠিকমতো পাচ্ছে কিনা, পাশাপাশি আমি যে অপারেট করছি সেই অপারেটের ডিক্লারেশন সে সঠিকভাবে মানছে কিনা, এই যাবতীয় বিষয়গুলোকে আইডেন্টিফাই করাই ছিল মূলত আমার কাজ। গতকাল রাতে আমি আমার অভিজ্ঞ বন্ধু সহায়তায় বাসায় এর সফটওয়্যার সংক্রান্ত যাবতীয় কাজ শেষ করেছি, অনেকটা অনলাইন ক্লাসের মতো। দ্বিতীয় পর্যায়ে আজ জুমার নামাজ শেষে লাঞ্চ করে আমি ছাদে যাই। বন্ধুরা, কনফিডেন্স ভালো, তবে ওভার কনফিডেন্স কোনো কাজের জন্যই ভালো নয়। তাই আমরা অবশ্যই কনফিডেন্স রাখতে পারি বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড DJI কোম্পানির প্রতি, এতে কোনো সন্দেহ নেই। তবে আমাদের যে জিনিসটি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমরা যেন ফ্লাই করতে গিয়ে বেশি কনফিডেন্স অর্জন না করি। আরেকটি জিনিস হচ্ছে ফ্লাইয়ের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা সবার আগে খেয়াল করতে হবে, আমরা যেখানে ফ্লাই করব সেখানে যেন পাখির অত্যাচার না থাকে, বিদ্যুতের খুঁটিগুলো থেকে আমাদের সাবধানে থাকতে হবে। যদিও DJI mini 4 সিরিজের ড্রোনটি সর্বশেষ লাস্ট ভার্সন হিসাবেই জানি এবং এর সেন্সর ক্ষমতা অত্যন্ত শক্তিশালী, অর্থাৎ আপনাকে যে কোনো প্রকার বিপদ আপদ থেকে সে মুক্তি দেওয়ার জন্য আপনার কাছ থেকে ইনফরমেশন শেয়ার করবে। আরেকটি বিষয় হচ্ছে কোনো ড্রোনই চার্জ 20% নিচে থাকতে অপারেট করাই ঠিক না, এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। যখন আপনি আপনার মনিটরে অর্থাৎ কন্ট্রোল বক্সে দেখলেন 40% চার্জ, আপনি ঠিক তখনই আপনার ড্রোনটি যে অবস্থায় আছে সেখান থেকে দ্রুত গতিতে ফিরিয়ে নিয়ে আসবেন এবং 20-এর নিচে চার্জ কখনই আপনার ড্রোনকে হতে দেবেন না। কেন দেবেন না? কারণ হচ্ছে আপনি এটার হেলথ মানে স্বাস্থ্য যত ভালো রাখবেন তত দীর্ঘ সময় আপনি ইউজ করতে পারবেন। আপনি যদি সবসময় এটা চার্জটাকে ডাউন করে আবার আপ করার চেষ্টা করেন তাহলে আর স্বাস্থ্যগত ত্রুটি হবে। তাই সবসময় 20 পর্যন্ত চার্জ স্টিল রেখে আবার নতুন করে চার্জ দেবেন। DJI mini সিরিজের 4 Pro ভার্সনে আমি যে কম্বো প্যাকটি নিয়েছি এর দাম পড়েছিল 1,55,360 টাকা। তবে যারা ক্যাশে ক্রয় করতে চান তাদের জন্য ম্যাক্সিমাম 1,29,500 থেকে 1,25,500 টাকা হতে পারে। এখন যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে একটি স্লো মোশনের ভিডিও। আমি জাস্ট 4টি মোডে ভিডিও অপারেট করা শেখার জন্য শুধুমাত্র 20 মিটার উপরে রেখে চেষ্টা করেছি। আমাদের দেশে সাধারণত বিশেষ করে ঢাকা শহর ব্যতীত অন্যান্য শহরগুলিতে 100 মিটারের উপরে তেমন কোনো গাছপালা থাকার কথা নয়, কিংবা বিল্ডিং এর হাইটও অত বেশি নয়। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের জাতীয় গ্রিডের বিদ্যুতের খুঁটিগুলো সাধারণত ম্যাক্সিমাম হাইটের হয়ে থাকে। তাই আমরা যখন ভূমি থেকে ড্রোন ফ্লাই করব তখন বিদ্যুতের খুঁটির কথা ভাববো। আর আরেকটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমরা অনেকেই কতটুকু যায় সেটা পরিমাপ করার জন্য একটু বেশি কনফিডেন্স নিয়ে সামনে অপারেট করি। আমার মনে হয় সেটা না করাই ভালো, কেননা এই এয়ারক্রাফটটি যেহেতু আপনাকে ফেসিলিটি দিচ্ছে, আপনি চাইলেই 1 বা 2 কিলোমিটার আগে পিছিয়ে গিয়ে সুন্দর মতো অপারেট করতে পারেন। সেক্ষেত্রে বেশি দূরে এটাকে নিয়ে যাওয়া কিংবা হারিয়ে ফেলার মতো কষ্ট আর হতে পারে বলে মনে করি না। বিভিন্ন ভিডিওতে দেখা গেছে বিভিন্ন ধরনের দুর্ঘটনা, কষ্টের বর্ণনা দিয়েছেন তারা। তাই আমি সবাইকে অনুরোধ করব, এয়ারক্রাফট পরিচালনার আগে এয়ারক্রাফটের বেসিক যে নিয়মগুলো সেটা যেন আমরা অবশ্যই খেয়াল রাখি। আগামী পর্বে আমি চেষ্টা করব এই এয়ারক্রাফটটি সামনে বা পিছনে অপারেট করার, এবং সেটা নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচন্ড কুয়াশার কারণে ভিডিও রেজুলেশনটা মনে হচ্ছে খারাপ, কিন্তু DJI কখনই আপনাকে রেজুলেশন খারাপ দিবে না। খুব চমৎকার। আল্লাহ হাফেজ।